প্রতি বছরের মতো এবছরও ভগবান রঘুবীরের জয়ধ্বনি তুলে রীতি মেনে হুগলির গোঘাটের লক্ষ্মীজলাতে ধান রোপণ করলেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজরা। লক্ষ্মীজলার ইতিহাস জানতে গেলে একটু পিছনে ফিরতে হবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তার বাল্যবন্ধু শুকলাল গোস্বামীকে এক বিঘা দশ ছটাক জমি দান করেছিলেন, যা লক্ষ্মীজলা নামে পরিচিত। সেই জমিতে ঠাকুর রামকৃষ্ণের বাবা কুলদেবতা রঘুবীরের নাম নিয়ে প্রতি বছর রথযাত্রার দিন ধান রোপণ করতেন। তারপর অন্যান্য কৃষকরা বাকি জমি চাষ করতেন। সেই ধানে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ছোট্ট সংসার এবং অতিথি আপ্যায়ন হতো, তারপরেও থেকে যেত। সেই পুরাতন চিরাচরিত কথাকে স্মরণে রেখে রথযাত্রার দিন কামারপুকুর মঠ ও মিশনের সন্ন্যাসীরা লক্ষ্মীজলাতে ধান রোপণ করেন। প্রতি বছরই মঠের মহারাজদের ধান রোপণকে কেন্দ্র করে এলাকার পুণ্যার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। এই বিষয়ে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ জানান, প্রতি বছরের মতো এবছরও প্রথা মেনে ধান রোপণ শুরু হলো। সকলকে সাথে নিয়ে শুভ দিনে ধান রোপণ করা হলো।
রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে আজকে রথযাত্রার দিনে আমাদের যে জমি আছে সেখানে ধান রোপণ শুরু করলাম। আমাদের সঙ্গে এসেছেন, আমার সামনে রয়েছেন ইনি পূজনীয় শ্রীমৎ স্বামী বোধসারানন্দজি মহারাজ। উনি আমাদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন উনি আছেন। আমরা কামারপুকুর মঠের সাধু ব্রহ্মচারী ভাইরা সব আছি। তো এই দিনের মাহাত্ম্য হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার যে জমি ছিল প্রায় দু বিঘা জমি, যে জমিটির নাম হচ্ছে লক্ষ্মীজলা। সেই লক্ষ্মীজলাতে তিনি ধান রোপণ শুরু করতেন। তার দেবতা, পূজিত দেবতা রঘুবীর, জয় রঘুবীর বলে তিনি তিনটে গোছ ধান রোপণ করে দিতেন। তারপরে যে জন মনুষ্যরা থাকতেন সেই জন মনীষীরা তারা বাকি ধান রোপণ করতেন। তো সেই জমিতে লক্ষ্মীজলাতে যা ধান উৎপাদন হতো সেই উৎপাদিত ধানের দ্বারাই ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সংসার চলে যেত। সেই ছিল লক্ষ্মীজলার ইতিহাস। তো সেই হিসাবে আমরা ট্র্যাডিশান হিসাবে আমরা আমাদের যে জমি আছে ষাট সত্তর বিঘা জমি আমরা ধান চাষ করি রামকৃষ্ণ মঠ কামারপুকুরে। তো এইখান থেকেই আমরা জমি ধান রোপণ শুরু করি এবং সেটা রথের দিনে শুরু হয়। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যেভাবে করতেন, আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং রঘুবীর শীতলা মায়ের জয় দিয়ে এবং জগন্নাথ দেবের জয় দিয়ে আমরা আজকে ধান রোপণ শুরু করি। তারপর থেকে অন্যান্য জমি চাষ হবে। তো আজকের দিনটা খুব ভালো দিন, জগন্নাথ দেবের রথযাত্রার দিন শুভ দিনেতে ধান আমরা লাগালাম। আমাদের সঙ্গে সব মহারাজরা ছিলেন। তো আপনারা যারা সব ভক্তরা এসেছেন তাদের জন্য সকলের কাছে সকলের জন্যে ঠাকুর মা স্বামীজি রঘুবীর এবং জগন্নাথ দেবের শ্রীচরণে প্রার্থনা জানাই। হ্যাঁ, তারা তাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.